আজ আমি আপনাদের শোনাব মন মানে না। আজকের এপিসোড ম্যারেজ রেজিস্ট্রেশন। ঘড়ির কাঁটায় তখন রাত 10টা। বাইপাসের ধারে গাড়িগুলো বেশ স্পিডে ছুটে যাচ্ছে। আসলে যত রাতই হোক কলকাতায় এই রাস্তা কখনোই ফাঁকা থাকে না, আর বিয়ের ভরা মরশুমে তো একদমই নয়। সেখানকারই এক ব্যাঙ্কোয়েট হলে তখন জমজমাট এক ব্যাচেলার পার্টি চলছে। আসলে তনিমা তার বন্ধু বান্ধবদের জন্য একটা ব্যাচেলার পার্টির আয়োজন করেছে। তনিমা নামের মানে হলো সৌন্দর্য। বাঙালিদের মধ্যে এই নাম খুবই কমন। আর তনিমাকে দেখলেই তার নামের সার্থকতা তার ব্যবহার এবং তার শারীরিক সৌন্দর্যে প্রকাশ পায়। পেশায় মডেল হওয়ায় তার জিরো সাইজ ফিগার আছে। যে কোনো মেয়ের কাছে এটা স্বপ্নের মতো। তার এই হট আর সেক্সি শরীরের গঠন বেশ আকর্ষণীয়। সিঙ্গেল লাইফের শেষ পার্টির আনন্দেই তনিমা অনেকটাই মদ খেয়ে ফেলেছে। আবির তার হবু বর, যার সাথে কাল তার বিয়ে, সেও ছিল পার্টিতে। তনিমার এই বেসামাল অবস্থা দেখে তাকে কোলে তুলে আবির নিয়ে আসে নিজের ফ্ল্যাটে এবং লিভিং রুমের বিছানায় শুইয়ে দেয়। নাচানাচির ধকল আর মদ্যপানের হ্যাংওভারে ধীরে ধীরে গভীর ঘুমে ঢলে পড়ে তনিমা। ঘড়ির কাঁটা ঠিক রাত 12টা বেজে 1 মিনিট। হঠাৎ কিছু অদ্ভুত শব্দে তনিমার ঘুম ভাঙে। খানিকটা থতমত খেয়ে উঠে বসে আস্তে আস্তে নিজের চোখ দুটো খোলে। মাথাটা তখনও ভীষণ যন্ত্রণা করছিল তার। না, প্রথমে কিছুই বুঝতে পারেনি সে। তাছাড়া গোটা ঘরটা অন্ধকার। একটা ডিম লাইটের হালকা আলোয় চোখ দুটো কচলে সে চেষ্টা করে কিছু দেখার। হ্যাঁ, এবার ওর কাছে ব্যাপারটা পরিষ্কার। তনিমা বুঝতে পারে সে রয়েছে আবিরের ফ্ল্যাটে। একটু নর্মাল হলে আস্তে আস্তে সব ঘটনা মনে পড়ে তার। ব্যাচেলার পার্টি, হই হুল্লোড় আর লিমিটলেস ড্রিঙ্কিং। মনে মনে ভাবে তনিমা, ও এই কারণেই বুঝি আবির আমাকে ওর ফ্ল্যাটে নিয়ে এসেছে। আবিরের এই যত্ন দেখে ভীষণ খুশি হয় তনিমা। আর তখনই হালকা আলোয় সে যা দেখে তার মন সেটা মানতে চায় না। ঘরের এক কোণে একজন পুরুষ এবং একজন মহিলা একে অপরকে পাগলের মতো চুমু খেয়ে যাচ্ছে, যেন এটাই তাদের কাছে শেষ সুযোগ। চমকে ওঠে তনিমা। ওর মনে হয় ওর মাথায় যেন বাজ ভেঙে পড়েছে। পাথরের মতো চেয়ে থাকে সে ওই দিকে। এদিকে ওদের দুজনের কোনো হুঁশই নেই। তাদের ঠোঁট দুটো একে অপরকে আরো গভীরভাবে ভালোবাসতে ব্যস্ত। ওই ঠোঁটের চুমু দিয়েই একে অপরকে শুষে নেবে তারা। আসলে এই দুজন আর কেউ না, তনিমার হবু বর আবির ও তার বন্ধু মৌমিতা। এই অন্ধকারেও এদেরকে চিনতে তনিমার কোনো ভুল হয়নি।
আবির, যাকে কালকেই বিয়ে করতে চলেছে তনিমা, আর তার পাশে আবিরের গলা জড়িয়ে দাঁড়িয়ে আছে মৌমিতা, তার কলিগ। এইরকম দৃশ্য দেখে এক মুহূর্তের জন্য তনিমার মনে হয় সে যেন দম নিতে ভুলে গেছে। এই কি সেই আবির যাকে নিজের সবটা দিয়ে সে ভালোবেসেছে? তার মনে হলো তার মাথাটা ঘুরছে, এক নিমেষে তার দুনিয়া উলটপালট হয়ে যাচ্ছে। উফ, থামো মৌমিতা, এক্ষুনি কিন্তু তনিমা উঠে পড়বে ঘুম থেকে। মৌমিতার কোমরে নিজের হাত জড়িয়ে বলল আবির। কেন? ভ্রু কুঁচকে প্রশ্ন করল মৌমিতা। কাল থেকে ওই মেয়েটা তোমার বউ হবে বলে এখন থেকেই বউকে ভয় পাচ্ছ নাকি? আবিরকে কাছে টেনে জিজ্ঞেস করে মৌমিতা। তার বুক আবিরের বুকের সাথে ধাক্কা খায়। কাল থেকে তোমরা হাজবেন্ড ওয়াইফ হয়ে যাবে, তাই আজকের রাতটা না হয় আমরা দুজন খুব ভালো করে কাটাই। এই বলেই একটা মন ভোলানো হাসি নিয়ে আবিরের দিকে তাকায় মৌমিতা। না সোনা, হঠাৎ যদি তনিমা ঘুম থেকে উঠে পড়ে তাহলে বিশাল প্রবলেম হবে, তখন কিন্তু নতুন সমস্যা দেখা দেবে। তনিমার বিছানার দিকে তাকিয়ে কথাগুলো বলল আবির। মৌমিতার টাচে সে এখন বিভোর। আসলে ওরা দুজন ভাবছে যে তনিমা ঘুমিয়ে আছে, কিন্তু আসলে সে সবই শুনছে, দেখছে। কিন্তু দুঃখের বিষয় হলো সে যা দেখছে তা খুব কষ্টকর। তাই খানিকটা জোর করে নিজের চোখ দুটো বন্ধ করে রেখেছিল তনিমা। কিন্তু নিজের চোখ বন্ধ রাখলেও কান বন্ধ করবে কি করে? মৌমিতা খানিকটা রেগে গিয়ে বলল, না আবির, আমি এখানেই সব করতে চাই, তনিমার সামনে। বলতে বলতে আবিরের শার্টের বোতামগুলো নিজের হাতে খুলতে থাকে মৌমিতা। নিজের পা তার পায়ে ঘষতে থাকে, যা আবিরকে আরো উত্তপ্ত করে তোলে। আবার একবার তার ঠোঁটে নিজের ঠোঁট ঘষে দেয় মৌমিতা আবিরের স্বাদ নেওয়ার জন্য। ওর লিপস্টিকের টেস্ট লাগা আবিরের জিভে আর একবার লালা কেটে যায়। তনিমা সাহস করে নিজের চোখ খুলে দেখতে চায়, কিন্তু যখনই সে তার সামনের দৃশ্য দেখে অজান্তেই তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। নিজের সবচেয়ে খারাপ দুঃস্বপ্নেও তনিমা কল্পনা করতে পারেনি যে আবির এইভাবে তাকে ঠকাবে। তার থেকেও বড় ব্যাপার, এরা এত নির্লজ্জ বেহায়া যে তার সামনে বসেই নাকি তারা সেক্স করতে চাইছে। চোখে জল নিয়ে তনিমা ভাবে, কি ভুল করেছিল সে, কি ক্ষতি করেছে মৌমিতার, যে মৌমিতা এভাবে তার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। এই আবিরকে সে পাগলের মতো ভালোবেসেছে। তার এখনো বিশ্বাস হচ্ছে না এই লোকটা এত বড় ঠকবাজ আর জোচ্চোর।
আহ সোনা, এখানে নয় প্লিজ, চলো না বাথরুমে। ওই বাথটাবটা তো তোমার সবচেয়ে ফেভারিট জায়গা, ওখানে গিয়ে না হয় আমরা। নিজের হাত মৌমিতার শরীরে বোলাতে বোলাতে বলল আবির। আচ্ছা ঠিক আছে, আগে বাথটাবটায় জল ভরো গিয়ে, আমি আসছি। কুনুই দিয়ে আবিরের বুকে একটা ধাক্কা মেরে মৌমিতা কথাগুলো বলে তাকে বাথরুমের দরজার দিকে ঠেলে দেয়। আবির একটু মুচকি হেসে বাথরুমে যেতেই মৌমিতা তাকায় বিছানায় শুয়ে থাকা তনিমার দিকে। তনিমা সঙ্গে সঙ্গে নিজের চোখ বন্ধ করে শুয়ে থাকার ভান করে, যেন এখানে যা লীলা খেলা চলছে তা সে দেখেনি। বিছানার কাছে এসে মৌমিতা মুচকি মুচকি হাসে। তনিমার কাছে ঝুঁকে আস্তে আস্তে বলে, কি তনিমা, নিজের বিয়ের স্বপ্ন দেখছো? দেখো না, দেখো না, এত স্বপ্ন দেখো না, কারণ যতদিন আমি বেঁচে আছি এটা আমি সত্যি হতে দেব না। আবির শুধু আমার, আর আমি ওকে ছাড়বো না। ও হ্যাঁ, একটা ভালো খবর তোমাকে দিতেই ভুলে গেছি, আমি প্রেগনেন্ট। আর বাচ্চাটার বাবা কে জানো? আবির। তনিমার দিকে তাকিয়ে অদ্ভুত এক আনন্দে কথাগুলো বলল মৌমিতা। লজ্জার মাথা খেয়ে সে হাসতে থাকে এমনভাবে যেন সে অন্য কারোর হবু বরকে কেড়ে নিয়েছে। রাগে গা রিরি করে ওঠে তনিমার। কোনো মতে নিজের হাতের মুঠো শক্ত করে নিজের রাগ কন্ট্রোল করে সে। যদিও তার মনে হচ্ছে একটা চড় বসিয়ে দিতে ওই মেয়েটার গালে। এত নির্লজ্জ অসভ্য কেউ কি করে হতে পারে? কিছুক্ষণ বাদে বাথরুমে যায় মৌমিতা। ভেতর থেকে দুটো শরীরের মিলনের বহিঃপ্রকাশের শব্দ আসে। এসব শব্দ শুনে তনিমার মনটা একেবারে ভেঙে যায়। তার মনে হয় গোটা জীবনটাই যেন একটা প্রশ্ন চিহ্ন। কে মেনে নিতে পারবে যে তার হবু বর এতখানি অসভ্য এবং নোংরা? আবিরকে বিয়ে করার স্বপ্ন যতই চোখে সাজিয়ে থাকুক তনিমা, সত্যিটা এটাই যে সব কিছুই নিছক ভণ্ডামি। 3 বছর আগে তনিমা কলকাতার এক নামী মডেল ছিল। নাম, যশ, খ্যাতি কোনো কিছুরই কমতি ছিল না, কিন্তু নিজের সব কিছু জলের মতো ভাসিয়ে দিয়েছিল মৌমিতাকে জায়গা করে দিতে, তাও আবার আবিরের কথায়। আর আজ সেই মৌমিতা কিনা তার কাছ থেকেই তার সব কিছু কেড়ে নিল। নিজের মনে বিড়বিড় করে ওঠে তনিমা, আবির, যেভাবে আমি তোমাকে বিশ্বাস করেছি, তারপরেও আমাকে ঠকানোর স্পর্ধা কি করে হয় তোমার? আসলে তোমাকে এভাবে বিশ্বাস করা ছিল আমার প্রথম ভুল, আর দ্বিতীয় ভুলটা ছিল আমি ভেবেছিলাম এই জগতের সবাই আমার মতোই ভালো। না, সব কিছুই বোধহয় একটা দুঃস্বপ্ন, কাল সব ঠিক হয়ে যাবে। মাথার নার্ভগুলো দপদপ করছে তার, আর ভাবতে না পেরে ঘুমিয়ে পড়ল তনিমা।
পরদিন সকালে ঘুম থেকে উঠতেই কাল রাতের ঘটনাগুলো মনে পড়ে তার। মেয়েটা এতটাই বোকা যে তার মনে হয় সবটাই ছিল একটা ইলিউশন। আবিরের প্রতি অন্ধ ভালোবাসায় আর মনে হয় মদের নেশায় এসব উল্টোপাল্টা ভাবছে সে। তখনই মৌমিতার দেওয়া চ্যালেঞ্জের কথা তার মাথায় আসে। ও বলে গেছিল না, দেখা যাবে কি করে তুমি আবিরকে বিয়ে করো। তনিমার মনের মধ্যে ঝড় বয়ে যাচ্ছে। না, আর ভেবে লাভ নেই। বিছানা থেকে উঠে পড়ে তনিমা। হাত মুখ ধুয়ে স্নান সেরে রেজিস্ট্রি অফিস যাওয়ার জন্য তৈরি হয়। আবির সারাটা রাত মৌমিতার সাথে কাটানোর পর অন্য ঘরে গিয়ে রিল্যাক্স করছিল। আজকে তার বিয়ে, তাই রেজিস্ট্রি অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল সেও। মৌমিতা কাল রাতেই তার নিজের ফ্ল্যাটে ফিরে গিয়েছে। আবির রেডি হয়ে দেখতে আসে তনিমার কতটা রেডি হয়েছে। ভাবখানা এমন যেন কিছুই হয়নি। তনিমা আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ির আঁচলটা পিন করছিল। হঠাৎ আবিরকে ঘরে ঢুকতে দেখে চমকে যায়। ভাবে এই সেই মানুষ যে ওকে এইরকম ভাবে ঠকিয়েছে। এক মুহূর্তের জন্য হলেও আবিরের অপরাধ বোধ হয় তনিমার চাহনিতে। তবুও নিজেকে সামলে নিয়ে একগাল হেসে সে তনিমাকে বলে, গুড মর্নিং তনিমা, তুমি ঠিক আছো? আর তোমাকে এই লাল বেনারসিতে কি সুন্দর লাগছে। তোমাকে আমার এক্ষুনি বিয়ে করে নিতে ইচ্ছে করছে। আর দেরি করো না, তাড়াতাড়ি রেজিস্ট্রি অফিসে চলো। যতই নাটুকে কথা বলুক না কেন, আজ তনিমা বুঝতে পারে যে কতখানি বেপরোয়াভাবে আবির মিথ্যে কথা বলতে পারে। আসলে তনিমার মাথায় তখন একটাই কথা ঘুরছে যে মৌমিতা ঠিক কি প্ল্যান করেছে তাদের বিয়েটা ভাঙার। তবুও একটা মেকি হাসি হেসে তনিমা বলল, আমি রেডি। যদিও মনে মনে ভাবে, what the hell is happening here. দুজনেই গাড়িতে ওঠে, তবে তনিমা গিয়ে গাড়ির পেছনের সিটে বসে। সারা রাস্তা সেভাবে কোনো কথা বলেনি দুজনে। কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে যায় রেজিস্ট্রি অফিসে। দুজন গাড়ি থেকে নেমে একসাথে ঢোকে। আর ঠিক 2 ঘন্টার মধ্যে বিয়ে হয়ে যাবে দুজনের। কিন্তু তাহলে কাল রাতে যা হলো সেগুলো কি সত্যি ছিল? তনিমা পুরো কনফিউজড হয়ে যায়। ঠিক 5 মিনিট পর একটা ফোন ঢোকে আবিরের মোবাইলে। স্ক্রিনের ডিসপ্লেতে নামটা তনিমা দেখতে পায় আর বুঝতে পারে গত রাতের কোনো ঘটনাই তার কল্পনা ছিল না। আবির ফোনটা তুললে ফোনের ওপ্রান্ত থেকে মৌমিতা কাঁদো কাঁদো সুরে বলে, আহ আবির, আমি বাথরুমে পড়ে গেছি, উঠে দাঁড়াতে পারছি না, কোমরে বোধহয় খুব চোট লেগেছে, পাও নাড়াতে পারছি না, প্লিজ তুমি এসো, আমার তোমাকে খুব দরকার। আবির সঙ্গে সঙ্গে নার্ভাস হয়ে বলে, আমি 5 মিনিটের মধ্যে আসছি। আর তনিমার দিকে তাকিয়ে বলে, চিন্তা করো না, আমি যাব আর চলে আসব।
তনিমাকে ওখানে দাঁড় করিয়ে রেখে চলে যায় আবির, আর তনিমাও ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকে। 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা, প্রায় 1.5 ঘন্টা পেরিয়ে যায়, অথচ আবিরের কোনো দেখা নেই। দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে তনিমার পা ব্যথা করে। সে অপেক্ষা করা ছেড়ে দেয়, কারণ সে জানে আবির আসছে, এই দৃশ্য এই জন্মে হয়তো আর দেখা হবে না। তবুও মনের সব শক্তি সঞ্চয় করে শেষবারের মতো আবিরকে একটা ফোন করে তনিমা। প্রথমবার ফোনটা পুরোটা বেজে কেটে যায়। দ্বিতীয়বার ফোন করতে কিছুটা রিং হওয়ার পর আবির ফাইনালি কলটা তোলে। তার গলায় যেন বিরক্তি আর রাগ স্পষ্ট। কি হয়েছেটা কি? শান্ত গলায় উত্তর দেয় তনিমা। আবির, আমাদের আজকে বিয়ে। আমি এতক্ষণ ধরে তোমার জন্য রেজিস্ট্রি অফিসে অপেক্ষা করছি। কোথায় তুমি? কখন আসছো? আর সেটা কিসের জন্য করছো শুনি? একটা ঝাঁঝালো স্বরে উত্তর দেয় আবির। মৌমিতার পায়ে চোট লেগেছে, আর আমি তাকে হসপিটালে নিয়ে যাচ্ছি। রইল বাকি বিয়ে, সেটা তো আমরা অন্য কোনো দিনও করতে পারি। বলেই তনিমাকে আর উত্তর দেওয়ার কোনো সুযোগ না দিয়ে ফোনটা কেটে দেয় আবির। অন্য কোনো দিন কথাটা তনিমার কাছে জোকসের মতো লাগে, কারণ সে জানে বাস্তবে অন্য কোনো দিনের কোনো অস্তিত্ব নেই। তনিমা ঘুরে দাঁড়ায় রেজিস্ট্রি অফিস থেকে বেরিয়ে যাওয়ার জন্য। চোখে সানগ্লাস পরে দরজার দিকে পা বাড়ায় সে। হঠাৎ তার চোখ গিয়ে পড়ে এক লম্বা সুদর্শন সুঠাম ব্যক্তির উপর, যে ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে। সেই লম্বা ব্যক্তির গায়ে গাঢ় নীল রঙের স্যুট আর বুক পকেটে লাল রঙের ডিজাইন করা রুমাল উঁকি দিচ্ছে। একটু নিচের দিকে তাকিয়ে তনিমা লক্ষ্য করে তার সুন্দর নিখুঁত লম্বা পা চকচকে বাদামি রঙের বুট পরে রয়েছে, আর সূর্যের আলোতে তা যেন আরো ঝকঝক করছে। বেশ রাজাদের মতোই সুন্দর লাগছে তাকে। তার সুন্দর মুখের গড়ন আর গায়ের রং তাকে আরো সুন্দর করে তুলেছে। তনিমা বুঝতে পারে ইনি সিনে এন্টারটেনমেন্টের সিইও মোহিত রায়। আচ্ছা, এ এখানে কেন এসেছে? আজ কি এনারও বিয়ে? স্যার, মিস চক্রবর্তী আর তার পরিবার এখনো এসে পৌঁছয়নি, এমনকি সে আমার কলও তুলছে না, একটু চিন্তার স্বরে বলল তার অ্যাসিস্ট্যান্ট। মোহিত একটু চিন্তা করেই বলল, আমি জানি না তুমি কি করে করবে, কিন্তু আমি আজকেই বিয়ে করব। আর যদি সে আর 10 মিনিটের মধ্যে এখানে না এসে পৌঁছয় তাহলে এখানেই সব শেষ। আর আসতে হবে না তাকে। এক্ষুনি মেসেজ করে জানিয়ে দাও তাকে। অ্যাসিস্ট্যান্টও কোনো প্রশ্ন না করে তার কথা শুনে মেসেজ পাঠায়। সঙ্গে সঙ্গে তার ফোনে একটা কল আসে তার হবু কনের তরফ থেকে। আমি অন্য কাউকে ভালোবাসি আর তার সাথেই থাকতে চাই, তাই আমি মোহিতকে বিয়ে করতে পারবো না। মোহিত ইতস্তত বোধ করে তার অ্যাসিস্ট্যান্টকে বলে, দেখো, আমি আজকেই বিয়ে করেই ছাড়বো। তোমাকে আধ ঘন্টার সময় দিচ্ছি। আমি জানি না কি করবে বা কিভাবে করবে, সেটা সম্পূর্ণভাবে তোমার মাথা ব্যথা, তবে আমার একটা মেয়ে চাই। অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভাবতে থাকে, আধ ঘন্টার মধ্যে আমি বিয়ের কনে কোথায় খুঁজবো বুঝতে পারি না। মাঝে মাঝে বসের কি যে হয়, হঠাৎ এরকম কেন ব্যবহার করেন কে জানে। মোহিত আসলে এই সমাজের এক উচ্চপদস্থ নাগরিক, আর তার কোম্পানিও এই শহরের বড় কোম্পানিগুলোর মধ্যে একটা। বিউটি আর গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে তার ভালো মতো ইনফ্লুয়েন্স আছে, কোনো কিছুরই কমতি নেই তার। কিন্তু তবুও আজ সে একটু হলেও নার্ভাস, চিন্তিত। তার জীবনে এই মুহূর্তে যা পরিস্থিতি, তাকে সেটা ট্যাকল করতেই হবে। গত কয়েকদিন ধরে তার ফ্যামিলি তাকে সেম স্ট্যাটাসের মেয়ের সাথে বিয়ে করতে চাপ দিয়েছিল। মোহিত আসলে মেয়েদের থেকে বেশি ভালো নিজের কাজকে বাসে, তাই খানিকটা পরিবারের চাপে পড়ে সে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আসলে পরিবারের ঠিক করে দেওয়া মেয়েকে নিয়ে তার কি সুবিধা অসুবিধা হতে পারে সেই নিয়ে সে বেশ চিন্তিত। তাই এই ব্যাপারে তার বিশ্বস্ত অ্যাসিস্ট্যান্ট উদিতকে বিশ্বাস করে মোহিত। এই যে মিস চক্রবর্তী আজকে আসতে না করে দিল, সেও কিন্তু এই উদিতেরই ঠিক করা। আসলে সেও স্বপ্নে কল্পনা করতে পারেনি যে মেয়েটা লাস্ট মোমেন্টে এইভাবে বিট্রে করবে। মোহিতের জন্য মেয়ের অভাব নেই, তার এক আঙুলের ইশারাতে এখানে ভিড় হয়ে যেতে পারে। সে ইচ্ছে করলেই যে কোনো মেয়েকে নিজের বউ বানাতে পারে। তনিমা দূরে দাঁড়িয়ে সব কিছু শুনছিল চুপচাপ, আর তখনই হঠাৎ তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। নিজের চোখ থেকে সানগ্লাসটা খুলে সোজা মোহিতের সামনে গিয়ে দাঁড়ালো, তার চোখে চোখ রেখে। মোহিত এমনিতেই চিন্তিত, আর এইভাবে একটা মেয়েকে বিয়ের সাজে তার সামনে রেখে একটু অবাকই হলো। শান্ত এবং মিষ্টি গলায় সে মোহিতকে বলল, হ্যালো মিস্টার মোহিত, আমার মনে হয় যে মেয়েকে বিয়ে করতে আপনি এখানে এসেছিলেন সে আজ আসেনি, আর যে মানুষটাকে বিয়ে করতে আমি এখানে এসেছি সে অন্য একটা মেয়ের সাথে পালিয়ে গেছে। আমার মনে হয় আমরা দুজনেই এখন একই পরিস্থিতির সম্মুখীন, তাই আজকে এখান থেকে আমরা দুজনে কি বিয়ে করতে পারি? একদমই পুরো কথাটা বলল তনিমা। এদিকে সব কিছু শুনে মোহিতের অ্যাসিস্ট্যান্টের চক্ষু চড়ক গাছ। কি বলে মেয়েটা? একটা মেয়ে হয়ে তার এত সাহস কি করে হলো? উদিত ভেবেই কুল পাচ্ছে না। মোহিত তনিমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল তার কাছে। আসলে আবিরের তার প্রতি এই অপমান সে মেনে নিতে পারেনি। তার উপর মোহিতের তরফ থেকেও সুবিধা ছিল যে মেয়েদেরকে নিয়ে খেলা করার লোক নয় সে, আর যদিও বা কোনো বাসনা কামনা থাকে তাহলে তো মেটানোর জন্য মেয়ের অভাব নেই। সুতরাং এখানে সেফ সাইডে আছে তনিমা। এই মুহূর্তে মোহিতকে বিয়ে করার পিছনে একটাই উদ্দেশ্য ছিল তনিমার, সে আবিরকে উচিত শিক্ষা দিতে চায়। সে দেখতে চায় যখন আবির জানতে পারবে যে তার হবু স্ত্রী অন্য একজনকে বিয়ে করে নিয়েছে, তখন তার মুখের অবস্থাটা ঠিক কেমন হয়। কারণ এত কিছু হওয়ার পরেও আবিরের কাছ থেকে সে বিশ্বাসঘাতকতা আর কষ্ট ছাড়া কিছুই পায়নি। তনিমা ঠিক করে সে অপমানের বদলা নেবে আবিরের থেকে।
আধ ঘন্টার মধ্যে তাদের বিয়ের যাবতীয় নিয়মকানুন পালন করা হয়ে গেল। তনিমা এখন আইনত মোহিতের স্ত্রী। বিয়ের সার্টিফিকেট হাতে নিয়ে তারা রেজিস্ট্রেশন অফিসের বাইরে চলে গেল। এই 10 মিনিটের মধ্যে তারা দুজন সম্পূর্ণ অপরিচিত থেকে চিরজীবনের সঙ্গীতে পরিণত হল। বাইরে বেরিয়ে এসে তনিমা ধীর গলায় মোহিতের কাছে গিয়ে বলল, মিস্টার মোহিত, আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি? চোখের সানগ্লাসটা পরতে পরতে মোহিত বলল, যা কথা বলার গাড়িতে উঠে বলা যাবে। আর তনিমাকে তার সাথে আসতে বলল। একটু দূরত্ব রেখেই তনিমা মোহিতের পিছন পিছন হাঁটতে লাগলো। মোহিত একটু থেমে ঘুরে দাঁড়িয়ে বলল, আমাকে বিয়ে করার জন্য ধন্যবাদ। আপনি আমার জন্য যা করলেন তাতে আমার অনেক উপকার হয়েছে। আপনি আমাকে বলতে পারেন আপনি আমার থেকে কি চান, আমি চেষ্টা করব পূরণ করার। খুব শান্ত গলায় তনিমা বলল, আমার কিচ্ছু চাই না, তবে আমার দুটো শর্ত আছে, আশা করি আপনি আপত্তি করবেন না। হ্যাঁ, কি বলুন? গাড়িতে ধাতস্থ হয়ে বসার পর মোহিত তনিমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, প্রথমত যদি খুব প্রয়োজন না পড়ে তাহলে আমি চাই না আমাদের আসল সম্পর্ক সবাই জানুক। আর দ্বিতীয়ত আমি চাই না যে আমার ব্যক্তিগত বিষয়ে আপনি নাক গলান। কথা দিচ্ছি, যেহেতু আমি নিজের ইচ্ছে বিয়ে করেছি তাই আমার কাছে আপনি আমার হাজব্যান্ড, তাই অন্য কোনো পুরুষের সাথে কোনো সম্পর্কে আমি জড়াবো না। খুব ধৈর্য ধরে মোহিত তনিমার সব কথা শুনল। গাড়ির কাঁচ বন্ধ করে ড্রাইভারকে বলল এসি চালিয়ে দিতে, আর তনিমার দিকে তাকিয়ে বলল, যখন বিয়েটা মেনেই নিয়েছো তাহলে তোমাকে তুমি করেই বলছি, তোমার শর্তে আমি রাজি, কিন্তু আমি চাই সামাজিকভাবে আমাদের বিয়ে হোক। আমি তোমাকে 6 মাসের সময় দিলাম, তোমার জীবনের সমস্যাগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নাও। ততদিন আমি তোমাকে কোনো ডিস্টার্ব করব না। তারপর সমস্ত নিয়মকানুন মেনেই আমাদের বিয়েটা হবে সবার সামনে। Thank you, উত্তর দেয় তনিমা। মোহিত আবার বলে, যেহেতু আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের দুজনের আর আলাদা থাকা উচিত নয়। 3 দিন সময় দিচ্ছি তোমাকে, সব জিনিসপত্র গুছিয়ে যেখানে আমি তোমায় বলবো সেখানে চলে এসো। তনিমা কোনো আপত্তি করল না, কারণ যেহেতু তারা বিবাহিত তাই এই দাবি করাটা স্বাভাবিক। সে খুব আস্তে গলায় বলল, আচ্ছা। তনিমার উত্তরে খুশি হল মোহিত। দুজনের মধ্যে আরও কিছু কথাবার্তা হওয়ার পর তনিমা গাড়ি থেকে নেমে গেল। মোহিতের অ্যাসিস্ট্যান্ট জিজ্ঞেস করল, তাহলে স্যার আমরা কি এখান থেকে অফিসে যাব, নাকি আপনি বাড়ি গিয়ে আপনার বিয়ের খবরটা দেবেন? আমি অফিস যাচ্ছি, আর তুমি তনিমাকে ফলো করো, ওর প্রতিটা মুহূর্তের খবর আমাকে জানাও। আসলে একজন মহিলা হঠাৎ করে এসে তাকে এইভাবে বিয়ের প্রস্তাব দিল, সেটাই সে মেনে নিতে পারছে না। তার মনে হচ্ছে এর পেছনে কোনো রহস্য আছে।
তনিমা একসময়ের এক বিখ্যাত মডেল হঠাৎ করে 3 বছর আগে ব্ল্যাকলিস্ট হয়ে যায়। শোনা যায় কোনো এক নামজাদা এন্টারটেনমেন্টের প্রস্তাব ফিরিয়ে দিয়ে তার এই পরিণতি। অথচ তনিমা ঘোষণা করেছিল যে তার নয়না এন্টারটেনমেন্টের সঙ্গে চুক্তি আছে। পরে আবার ওই এজেন্সির মালিক আবির গাঙ্গুলির সঙ্গে সম্পর্কের খবর আসে। সব মিলিয়ে ব্যাপারটা অনেকটা ধোঁয়াশার মতো লাগে মোহিতের কাছে।